হিন্দুদের জীবন সংঘাতে পরিপূর্ণ হয়ে যাবে। এজন্য খুব সাবধান। এখন তো আপনারা বুঝে উঠতে পারছেন না, হয়তো খাচ্ছেন আর ঘুমোচ্ছেন, ভালোই আছে। ছেলেপুলেগুলো দুর্গা পূজা কালী পূজার নামে শুধু মদ খেয়ে এটাই উন্মত্ত হয়ে যাচ্ছে। এইবার যদি মুসলমান আক্রমণ হয় না, এই মদমাতাল হিন্দুর দল কেউ প্রতিরক্ষা করতে পারবে না, ধূলিসাৎ হয়ে যাবে সব। মুশকিল হয়ে যাবে সব। এর জন্য সাবধান, খুব সাবধান। সাবধান হয়ে নিজেদের ধর্মকে রক্ষা করুন। কারণ মহাভারত বলেছেন ধর্ম রক্ষতি রক্ষিতঃ। আমরা যদি আমাদের স্বধর্মকে রক্ষা করি, আমাদের ধর্মই আমাদের রক্ষা করে। নইলে হাজার বছরের উপর মুসলমান শাসন ভারতবর্ষে থেকেছে, ইতিহাস সাক্ষী দিচ্ছে। পৃথিবীর যেই যেই জায়গাতে মুসলমান শাসন পৌঁছেছে, সেই সব জায়গাতে আর সেই জায়গার ধর্ম টিকে থাকতে পারে নাই। আপনারা দেখবেন ব্যাবিলন, রোম, মিশর, মেসোপটেমিয়া, এগুলো পৃথিবীর প্রাচীন প্রাচীন সভ্যতা। এগুলি মুসলমান আক্রমণে বিধ্বস্ত হয়ে সেগুলি এখন মুসলিম কান্ট্রিতে পরিণত হয়েছে। একমাত্র এই ভারতবর্ষ হাজার বছরের উপরেও মুসলমান শাসনে থেকেও আজও পর্যন্ত মুসলমানীকরণ সম্পূর্ণরূপে সম্পূর্ণ হয় নাই। তাই বলে সেই লক্ষ্য বন্ধ হয়ে নাই। কিন্তু আপনারা ঘুমোচ্ছেন। ওই ছোটবেলায় খরগোশ আর কচ্ছপের গল্প শুনেছেন? খরগোশ এক দৌড় মেরে দিয়েছে, ঘুম। কচ্ছপ কিন্তু গুড়গুড় গুড়গুড় করতে করতে ফার্স্ট হয়ে গেছে। তো ভারতবর্ষ মুঘল আমলে, নবাবী আমলে, সুলতানি আমলে মুসলমানীকরণ না হলেও এখনো পর্যন্ত কিন্তু সেই প্রচেষ্টা জারি আছে। কিন্তু মুসলমানরা ঘুমিয়ে পড়েনি। মানে এটা আমি কোনো অন্যভাবে বলছি না, ধর্ম রক্ষার জন্য বলছি। যেন তেন প্রকারেণ সনাতনীদেরও সাবধান হওয়া উচিত, হওয়া প্রয়োজন। ধর্ম রক্ষা, নিজেদের ধর্ম রক্ষা করে, নইলে কিন্তু বিপদ কেউ ঠেকাতে পারবে না।
এখনো পর্যন্ত আমাদের জীবনের যেরকম ধার্মিক চেতনা, এই ধার্মিক চেতনার জন্য আমরা বিধ্বস্ত হচ্ছি, আমাদের কেউ নষ্ট করেনি। আমরা প্রত্যেকটা কাজই করি অনাসৃষ্টির। যেমন দেখবেন আমাদের দেবপূজা, দুর্গা পূজা করেছি, বাঙালির জাতীয়।